আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Moyna cooking recipe নতুন আরেকটি পর্বে। আজকের পর্বে তৈরি করছি গরুর ভুড়ি রান্না। খুব সহজভাবে তৈরি করেছি আজকের এই গরুর ভুড়ি রান্নাটা, আর ইনস্ট্যান্ট রান্না করে খেতে পারবেন। আর সবাই তো কম বেশি জানি আমরা কিভাবে গরুর ভুড়িটা রান্না করতে হয়, আর আমি কিভাবে সহজভাবে রান্না করি চলুন দেখে নেওয়া যাক। আজকে গরুর ভুড়িটা আমি এভাবে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা কুরবানির যে ভুড়িটা ছিল ওইখান থেকে আজকে রান্না করে নিব। আমি ছোট চিকনটা নেই না, এখানে মোটাটা নিয়েছি। আমি সবসময় মোটা ভুড়িটা নেই। এখন ভুড়িটাকে ভালো করে সিদ্ধ করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন রান্নার প্রসেসে চলে যাচ্ছি। এখানে পেঁয়াজ দিয়েছি 1 কাপ, লবণ দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতন, হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, সব পরিমাণ 1 টেবিল চামচ করে দিয়েছি। আমি এখানে দিয়েছি মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, ধনের গুঁড়ো 1 টেবিল চামচ, হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি আমি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি জিরার গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, আর 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এখন আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিচ্ছি এখানে প্রায় 5 থেকে 6 টেবিল চামচের মতো। এমনি থেকে ভুড়ির থেকে যখন রান্না করবো এমনিতে তেল বের হবে। এখন আমি এখানে তেলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন চুলার আঁচটা ধরিয়ে দিচ্ছি। আমি এখন চুলার আঁচটা ধরিয়ে দিয়ে এখন আমি এখানে ঢাকনাটা দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর দেখতেই পারবো যে পানি বের হচ্ছে। যেখানে পেঁয়াজ দিয়েছিলাম পেঁয়াজ থেকে পানিটা বের হচ্ছে। আমি এখন একটা তেজপাতা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি সবগুলো মশলা। আর আজকে অল্প মশলায় আমি ভুড়িটা রান্না করছি। আসলে ভুড়িটা অল্প মশলা দিয়ে খেতেই খুব ভালো লাগে, বেশি মশলা দিয়ে ভুড়ি রান্না করলে মজা হয় না। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি 2 কাপ। আমি যদি আরও লাগে পরে দিব, এটা সিদ্ধর উপর ডিপেন্ড করে। আর ভুড়িতে এমনিও একটু পানি বেশি লাগে। এখন আবারও ভালো করে ঢাকনাটা দিয়ে দিচ্ছি বলকটা চলে আসা পর্যন্ত। আর এখন এই পর্যায়ে আমি আর ঢাকনাটা খুলবো না। মাঝে একবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে পানিটা কমিয়ে নিয়েছিলাম। এখন আবার ঢাকনাটা খুলে এখন আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমার এখানে টোটাল 3 কাপ গরম পানি লেগেছে। 3 কাপে আমার ভুড়িটা রান্না হয়ে গিয়েছে। আমি মিডিয়াম টু লো হিটে আজকে ভুড়িটা রান্না করে নিয়েছি। এখন ভুড়ির পরের প্রসেসটা দেখাচ্ছি। এখানে আমি তেল নিয়েছি প্রায় হাফ কাপের মতন, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপের মতন। পেঁয়াজটা আপনারা কম বেশি করে দিবেন। কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি 4টা, শুকনা মরিচ দিয়ে দিয়েছি 2টা। ভালো করে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এখানে আমি একটা পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজের রঙটা যখন এরকম চলে এসেছে আমি রান্না করা ভুড়িটা এখানে দিয়ে দিয়েছি। সবগুলো ভুড়ি এখন আমি এখানে দিয়ে পেঁয়াজ বেরেস্তাটার সাথে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আমি ভালো করে যে দেখতেই পাচ্ছেন, দেখে হয়তো বা বুঝতেই পারছেন, আমি সব কিছু ভালোভাবে মিক্সড করে দিয়ে এখানে আমি হাফ চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো, হাফ চামচ দিয়েছি আমি জিরার গুঁড়ো, ভাজা টালার জিরার গুঁড়ো, আর এখানে সামান্য পরিমাণে লবণ। লবণটা কম মনে হচ্ছিল, আপনারা কম বেশি করে নেবেন। আর এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি মাংসের যে মশলাটার যে গরম মানে মশলাটা পাওয়া যায় মাংস রান্না করার জন্য ইনস্ট্যান্ট মশলা গুঁড়াটা, আমি ওইটা 1 চামচ দিয়েছি। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন।
এমনিতেই ভুড়িটা খুবই মজা হয়। আর এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে আমি একদম শুকনা শুকনাভাবে ভেজে নিব, ঝোল তেমন রাখবো না। অলরেডি কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আমি একটু খেয়ে দেখেছি যে সব কিছু ঠিক আছে কি না, দেখলাম যে সব কিছুর সাথে ঠিক আছে। আপনারা এভাবে একবার ভুড়িটা রান্না করে দেখবেন। আর এখন আমি যে শুকনা মরিচটা দিয়েছিলাম আর কিছু গরম মশলা, আমি ওগুলো উঠিয়ে ফেলছি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি যে আমার ভুড়িটা কেমন হয়েছে, রান্না করেছি আজকে। আর দেখতে যেরকম মানে সুন্দর হয়েছে, খেতে খুবই মজা হয়েছিল। আজকের ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপু ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন গৃহিণী বা ব্যাচেলার আপু ভাইয়ারা আছেন, আমার এই প্রসেসটা ফলো করে খুব সহজে রান্না করতে পারবেন গরুর ভুড়ি। আজকের ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।